সঞ্চার সাথী ইস্যুতে এবার আরও পিছু হটল কেন্দ্র। একদিন আগে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানিয়েছিলেন, ওই অ্যাপে ফোনে প্রি ইনস্টল করা থাকবে, কিন্তু সেটা ফোনে রাখাটা সম্পূর্ণ গ্রাহকের ইচ্ছের ওপর। এবার কেন্দ্র জানিয়ে দিল, বিতর্কিত ওই অ্যাপ ফোনে প্রি ইনস্টল করা থাকবে না। কোনো গ্রাহক চাইলে নিজে থেকে ইনস্টল করবেন আর 5টা সাধারণ অ্যাপের মতো। দিন দুই আগে মৌখিকভাবে কেন্দ্র মোবাইল সংস্থাগুলিকে জানিয়ে দেয়, প্রতিটি স্মার্টফোনে বাধ্যতামূলকভাবে ইনস্টল করতে হবে সাইবার নিরাপত্তা অ্যাপ, চাইলেও যা ডিলিট করতে পারবেন না গ্রাহকরা। বলা হয়েছে, 90 দিনের মধ্যে যেসব স্মার্টফোন বাজারে নতুন করে আসবে, সমস্ত স্মার্টফোনে এই অ্যাপটি প্রিলোড করা হবে। বর্তমান বিশ্বের বৃহত্তম মোবাইল প্রস্তুতকারী এবং ব্যবহারকারী দেশের মধ্যে প্রথমের দিকেই রয়েছে ভারত। স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা 1.2 বিলিয়নেরও বেশি। এই সমস্ত ফোনেই বাধ্যতামূলক সরকারি অ্যাপ যুক্ত করতে চেয়েছিল কেন্দ্র, কিন্তু ওই সঞ্চার সাথী অ্যাপ সংক্রান্ত নির্দেশিকা প্রকাশ্যে আসার পরেই ফুঁসে উঠেছে বিরোধীরা। বিরোধীদের দাবি, সাইবার নিরাপত্তা নামে আসলে আমজনতার ফোনে নজরদারির চেষ্টা করছে মোদী সরকার। এই নতুন অ্যাপের মধ্যে পেগাসাস জুজু দেখছে বিরোধীরা। কংগ্রেস সাংবিধানিক সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল বলছেন, এটাকে অসাংবিধানিক বললেও কম বলা হয়। এভাবে বিগ ব্রাদাররাও আমাদের ওপর নজরদারি চালাতে পারে না। একই সুরে সরব হয় তৃণমূল সহ অন্যান্য বিরোধীরা। শেষমেশ এই প্রবল বিরোধিতার জেরে পিছু হটল কেন্দ্র। বুধবার তথ্য ও সম্প্রচার মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, সঞ্চার সাথী অ্যাপে প্রি ইনস্টল বাধ্যতামূলক নয়। কেন্দ্র বলছে, এই নির্দেশ দেওয়া হয়েছিল নাগরিকদের মধ্যে এই অ্যাপ নিয়ে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে। কিন্তু ইতিমধ্যে 1.4 কোটি গ্রাহক অ্যাপটি ইনস্টল করেছেন। স্রেফ গত 24 ঘন্টায় 6 লক্ষ মানুষ অ্যাপটি ইনস্টল করেছেন। এতেই বোঝা যাচ্ছে এই অ্যাপে আস্থা রাখছেন গ্রাহকরা। ফলে বাধ্যতামূলকভাবে প্রি ইনস্টল করার প্রয়োজন নেই এই অ্যাপের। High news network.